নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের গল্প উমা, কলমে মিঠু রায় চক্রবর্তী। ও মা এলি, ও মা এলিন মা, বারান্দায় বসে হাঁক ছাড়েন বিনীতা দেবী। ট্রলি ব্যাগটার উঠোনে নামিয়ে দিয়ে একগাল হাসি হেসে বিনীতা দেবীকে জড়িয়ে ধরে বছর পঁচিশের একটি মেয়ে। হ্যাঁ মা এলাম। মেয়েকে জড়িয়ে ধরে তার দুগালে টপ টপ করে চুমু খান বিনীতা দেবী। তারপর তার সারা গায়ে হাত বোলাতে থাকেন। মেয়ের চোখে মুখে চুলে গালে হাত বুলিয়ে তাকে অনুভব করার চেষ্টা করেন। তারপর অনুযোগের সুরে বললেন, এবার আসতে এত দেরি করলি মা? আমি তো সেই সকাল থেকে তোর প্রতীক্ষা করেছি। পাড়ায় সবার ঘরে মেয়েরা চলে এসেছে, প্যান্ডেলে প্যান্ডেলে উমা মা চলে এসেছে, আর আমার ঘর অন্ধকার। আমি সারাদিন রাস্তার দিকে তাকিয়ে বসে আছি, এই বুঝি আমার উমা এলো। কোথায় দেরি করলাম মা? আজ তো সবে পঞ্চমীর সন্ধে, আমি বরং একদিন আগেই তোমার কাছে চলে এসেছি। মেয়ের সারা শরীরে হাত বুলিয়ে বুলিয়ে তাকে আদর করতে থাকেন বিনীতা দেবী। তারপর অপ্রসন্ন গলায় বলেন, এবার ভীষণ রোগা হয়ে গেছিস যে মা, খাওয়া দাওয়া ঠিক মতো করিস না নাকি? সারাদিন খালি অফিস আর অফিস। তোর রাঁধুনি বুঝি ভালো রান্না বান্না করে না? ইস, মেয়ে আমার কত রোগা হয়ে গেছে, একদম হাড় কঙ্কাল বেরিয়ে গেছে। মায়ের কথা শুনে হে হে করে হাসে উমা। তার সাথে সাথে আরেকজন মেয়েও খিলখিল করে হাসতে হাসতে বলে, ও পিসিমা, উমার গায়ে হাত বুলিয়ে তুমি বুঝে গেলে উমা রোগা হয়ে গেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করেনি? ভাইপো বউ জয়ার কথা শুনে রেগে গেলে যান বৃদ্ধা বিনীতা দেবী। ও বৌমা, তুমি চুপ করো, আমি চোখে দেখতে পাই না বলে তোমার এত হাসাহাসি হচ্ছে? সব বুঝি আমি, কিন্তু কি জানো তো বউ, মেয়েকে দেখতে মায়ের চামড়ার চোখ লাগে না। আমি আমার মনের চোখ দিয়ে আমার মেয়ে উমাকে দেখতে পাচ্ছি। আমার সোনা মা অনেক রোগা হয়ে গেছে। হ্যাঁ রে মা, তোর কি কোনো শরীর খারাপ হয়েছিল? আমাকে বল না মা, আমার কাছে কিচ্ছু লুকোস না।
দুই হাতে মায়ের গলা জড়িয়ে ধরে উমা। ওমা, আমি ঠিক আছি, আমার শরীরও ঠিক আছে। এখন শহরের মেয়েরা সবাই এরকম রোগা পাতলা থাকতে চায়। আমি সময় মতো খাবার খাই, ঠিক মতো ব্যায়াম করি, আমি একদম সুস্থ আছি, তুমি চিন্তা করো না তো। মেয়েকে ছেড়ে বিনীতা দেবী এবার পারিপার্শ্বিকের দিকে মন দেন। হাঁক ডাক করে নিজের ভাইপো অতীনকে বল ডাকেন, ও অতীন, তুই কোথায় গেলি বাবা? এতদিন পর বোনটা যে বাড়ি এলো, তোর সে খেয়াল আছে? যা মোড়ের মাথায় পানুর দোকান থেকে গরম গরম সিঙ্গারা নিয়ে আয়। উমা আমার বড্ড সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে ভালোবাসে। ও পিসিমা, তুমি একদম চিন্তা করো না, তোমার ভাই ভাইপোকে দিয়ে উমার জন্য সিঙ্গারা আমি আনিয়ে রেখেছি। জয়ার কথা শুনে বিরক্ত মুখে বিনীতা দেবী বলেন, যাক, একটা কাজের কাজ করেছো বাছা। এখন মেয়েটাকে আমার দুটি খেতে দাও তো, সে কোন কলকাতা শহর থেকে আসছে আমার মেয়ে। হ্যাঁ রে মা, খুব ভোরে উঠে ট্রেন ধরেছিলি নাকি? যা তাড়াতাড়ি বাথরুম থেকে ফ্রেশ হয়ে আয়, তারপর একসাথে সিঙ্গারা মুড়ি খাবো। ট্রলি ব্যাগটা টেনে দোতলায় নিজের রুমে উঠে উমা। তার সাথে সাথে অতীন জয়াও উপরে উঠে আসে। অতীনও জয়াকে ঢিপ করে প্রণাম করে। উমা জিজ্ঞাসা করে, ভাইয়া ভাবি তোমরা কেমন আছো? হা হা করে প্রতিবাদ করে অতীন। একদম ভাইয়া ভাবি নয়, পিসিমার সামনে বেফাস বলে ফেললে মুশকিল আছে। আমাদের সবসময় দাদা ভাই বৌদি বলবি। উমা আমাদের দাদা ভাই বৌদি বলতো, তখন তোর অভ্যাস হয়নি। তাড়াতাড়ি নিজের জিভ কাটে উমা ওরফে আয়েশা খাতুন। সরি দাদা ভাই, আসলে বাড়িতে সবসময় সফিকুল ভাইয়াকে ভাইয়া ও নাজমা ভাবিকে ভাবি বলে ডাকা তো অভ্যাস, তাই মুখ ফসকে বেরিয়ে গেছে। মায়ের সামনে এই ভুল আর হবে না, দেখো দেখো। আয়েশার কথা শুনে ভীষণ উদাস হয়ে যায় অতীন। তুই আছিস বলেই পিসিমা আজও বেঁচে আছে আয়েশা, তোর মধ্যেই পিসিমা নিজের মেয়ে উমাকে খুঁজে নিয়েছে। ভাগ্যিস মানুষটা চোখে দেখতে পায় না, তাই এভাবে সমস্ত ঘটনাটা কারচুপি দিয়ে চলছে। না হলে যদি পিসিমা জানতে পারে তার একমাত্র মেয়ে উমা আর এই পৃথিবীতে নেই, সেই শোক মানুষটা আর সহ্য করতে পারবে না। মলিন হাসি হাসে জয়া।
খুব কম বয়সে বিধবা হয়ে যাওয়ার পর একমাত্র মেয়ে উমাকে নিয়েই তো পিসিমা বেঁচে ছিল। তারপর চোখের নার্ভের জটিল অসুখে পিসিমা দৃষ্টিশক্তিটাও হারালো। কলকাতার হোস্টেলে পড়তে গিয়ে পথ দুর্ঘটনায় অকালে প্রাণ হারালো উমা। এত বড় শোক মানুষটা কিভাবে সহ্য করবে? ভাগ্যিস তুমি সে সময় এসেছিলে আয়েশা, তাই পিসিমা তোমাকে উমা ভেবে নিয়েছে। দাদাভাই বৌদির কথাতে তিন বছর আগের দুর্ঘটনার কথা মনে পড়ে আয়েশার। কলেজ হোস্টেলের অপরাজিতা চক্রবর্তী ওরফে উমা তার সহপাঠী ছিল। শুধু সহপাঠী নয়, উমা তার বেস্ট ফ্রেন্ডও ছিল। উমার কাছ থেকে ওর আর ওর মায়ের গল্প, পিস্তুত দাদা অতীন ও জয়া বৌদির গল্প সমস্ত কিছুই সে জানত। তাই তো পথ দুর্ঘটনায় উমার আকস্মিক প্রয়াণে সেও ভীষণ ভেঙে পড়েছিল। পিসিমার কথা ভেবে অতীন পিসিমাকে উমার মৃত্যুর কথা জানায়নি। নিজেই কলকাতায় গিয়ে বোনের দাহ সৎকার করে এসেছিল। আর এই রকমই এক পঞ্চমীর দিনে প্রিয় বান্ধবী অন্ধ মাকে দেখতে এই বাড়িতে এসেছিল আয়েশা। উমার মা বিনীতা দেবী পুজোতে মেয়ের বাড়িতে আসার প্রতীক্ষা করেছিলেন। আয়েশাকে তিনি উমা বলে ভুল করেন। আয়েশার এই অন্ধ বৃদ্ধাকে সব সত্যি কথা বলে নিরাশ করতে মন চায়নি। তাই বিনীতা দেবীর যখন তাকে উমামা আমার এলি বলে জড়িয়ে ধরেন, তখন আবেগের বশে আয়েশা বলে ওঠে, হ্যাঁ মা এলাম। তারপর পুজোর পাঁচটা দিন বৃদ্ধার ভালোবাসার ডোরে বাঁধা পড়ে আয়েশা। উমা হয়ে বান্ধবীর মায়ের কোলের কাছে পুজোর পাঁচটা দিন কাটিয়ে যায়। সে বছর থেকে প্রত্যেক বছর আয়েশার একই রকম রুটিন চলছে। আয়েশাদের বাড়িতেও অবশ্য এ কথাটা সবাই জানে এবং তারাও বিষয়টা মেনে নিয়েছিল। আজকে মহাসপ্তমী। কলকাতা থেকে আসার সময় মায়ের জন্য নতুন শাড়ি কিনে এনেছে আয়েশা। বিনীতা দেবীকে নতুন শাড়ি পরিয়ে নিয়ে প্যান্ডেলে মা দুর্গার সামনে হাজির হয় মা ও মেয়ে। মায়ের সামনে বসে খুঁটিয়ে খুঁটিয়ে বিনীতা দেবীকে সে মা দুর্গার বর্ণনা দেয়। মেয়ের হাত ধরে বিনীতা দেবী মন দিয়ে মেয়ের চোখে মা দুর্গাকে দেখেন। আনন্দময়ী মায়ের আগমনে বিভিন্ন জাতির ধর্মের মানুষের মধ্যে সমস্ত কিছু বিভেদের রং ভালোবাসার রঙে মুছে যায়। পুজোর এই আনন্দ ঘন দিনে আয়েশা খাতুন ওরফে উমা তার মায়ের হাত ধরে প্যান্ডেলে আনন্দময়ী মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেয়।
মা আর মেয়ে চিরন্তন ভালোবাসা এভাবে বেঁচে থাক। নমস্কার। আজকের গল্প এ পর্যন্তই। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।